আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আরও একটি ভিডিও শুরু করলাম।
এই যে এখানে আমরা এটা আলাদা করে রাখছি কিসের জন্য? এটা আছে, এটা ক্যাটনির সুইমিং পুল, এটা আমাদের Swimming pool.
আর এখানে দেখতে পাচ্ছেন আমার সানভি আর মারিন পাগলামি করছে। এটা সুইমিং পুল, এই সুইমিং পুলে পা আটপিনি না হাত আটপি?
হ্যাঁ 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 হ্যাঁ, আরো বড় করছি তো। ওরে আল্লাহ, আমরা এই যে এখান পর্যন্ত করব, এই যে এখান পর্যন্ত।
তারপর পানি, পানি, পানি কোথায় পাবে?
পানি পানি ওই যে আমাদের এখানে একটা মোটর আছে, motor stage motor, stage stage motor.
হ্যাঁ, ও
দেখেন আমার মামা এখন মাটিটা খুঁড়ে শুরু করে দিয়েছে। মামা বলো, আমরা বড়ই করি নাকি ছোটই করি? বড়ই করবো। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ করতে দেখি পারি নাকি আমরা। মামা আমাকে একটা দায়িত্ব দিয়েছে।
অযথা খাটনি করছে।
না খাটনি কিসের? এই দেখো মারি, আমার মামার পাওয়ার এটা গেল। আমরা এই যে এইখান পর্যন্ত করবো, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এই জায়গা।
নেস্টিক খালি যার তার ভিতরে হাত দেয়। ছি সর,
হ্যাঁ তুলতে তুলতে
দেখি তোমাকে একটু দেখি। দাও, যাও, না নিয়ে আসো, গোসল করাবো।
না আমি রাখবো দেবো ও আমার বোন হয় না, আমার সত্যি
দেখি তোমার মুখ, আঁখ বন্ধ করো, নিচু হও মাথা, আবার সোজা হয় দাঁড়া। ফাইন, সুন্দর সুন্দর লাগছে। যাও এবার ডেকে নিয়ে আসো।
আমার বোন হয় না।
আচ্ছা কেউ হয় না, তুমি যাও ডেকে নিয়ে আসো। আর আমি এখানে ওদেরকে গোসল করানোর পরে কাঁচা আম আছে তো খাওয়ার জন্য ঝাল বানাচ্ছি। শুকনো মরিচ আর বিট লবণ ভেজে নিয়ে ওটা পাটায় বেটে নিচ্ছি। আমরা এখন আম খাবো।
ওকে আমার আপনাদের সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম, বাই বাই।
হ্যাঁ, এখন আমরা কি খাবো?
আম, আমরা এখন আম খাবো।
এই যে আম আর এই যে ঝাল, এই ঝালটা আমি নিজে বানিয়েছি, আর এটা আম। এখন আমরা খাবো, এখন দুপুরের সময়, তাই না?
হ্যাঁ হ্যাঁ চলো।
খেতে পারবে সানাম?
হ্যাঁ
ঝাল লাগবে না তো? বিসমিল্লাহ বলে শুরু করো তো দেখি।
বিসমিল্লাহ
অল্প করে ঝাল নাও, নাহলে কিন্তু বেশি ঝাল লাগবে।
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। হাইরা টক
তোমার দেখি মুখটা দেখি কেমন লাগছে।
টক হাই হাই টক।
সানভি খেতে পারবে?
এর আগের ভিডিওতে, হ্যাঁ হ্যাঁ এর আগের ভিডিওতে দেখলেন আমরা এখানে পুকুর বানাচ্ছিলাম, কিন্তু আবার বিকেলে আবার খুঁড়বো।
মনে হচ্ছে বিদেশের থেকে আম উড়ে এসে আমাদের বাড়ি থপ করে পড়লো।
থাপ্পড় দিব।
বিকেলে একটু খুঁড়বো, কিন্তু বসা যাবে না, একটু দাঁড়াই দাঁড়ায় খুঁড়বো।
হুম,
তা কষ্ট করে একটু খুঁড়বো, খুঁড়ে সেরে সন্ধ্যা লাগবে, বাড়িতে আসবো, তারপরে একটু পড়াশোনা করবো, পড়াশোনা করে একটু টিভি দেখবো, ভাত খাবো, ঘুমাবো, আবার সকালে উঠে আবার খুঁড়বো।
ওঠো সানভি।
না, আমি এখন ঘুমাচ্ছি।
কেন এখনকার ঘুমাচ্ছ? পিঠের উপর দেবো, মাদ্রাসায় যাওয়ার টাইম হয়ে যাচ্ছে। ওঠো, এই ওঠো সানাম, ওঠো
আমি উঠবো না, আমি কালকে উঠবো।
সানাম, উঠা পড়ো। সানভি তোমার লেখা আছে কিন্তু। হুম, কত বড় সাহস। সানাম ওঠো।